মধ্যপ্রাচ্যের অন্যতম দেশ ইরানের পরিস্থিতি বেশ উত্তপ্ত। সেখানে একের পর এক দমনপীড়ন চলছে, হাজার হাজার মানুষের প্রাণহানির ঘটনা ঘটছে। ইরানের বিদ্রোহ বেশ জোরালোভাবে দানা বেঁধেছে। এর বিপরীতে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামিনি বিদ্রোহ দমন করার জন্য হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। আয়াতুল্লাহ আলী খামিনি বলছেন, এই বিদ্রোহের পেছনে ভাড়াটে এজেন্টদের যোগসাজশ রয়েছে এবং এটি পশ্চিমা দেশগুলোর কারসাজি। খামিনি আশা করছেন ইরানের শান্তিপ্রিয় মানুষ ঘরে ফিরে যাবেন। যদি তারা ঘরে না ফেরে তাহলে ইরান সরকার কঠোর পদক্ষেপ নেবে। আয়াতুল্লাহ আলী খামেনির এই পদক্ষেপ সত্যি সত্যি দেশটির পরিণতি কোন দিকে নিয়ে যাবে সেটি বুঝে ওঠা মুশকিল। এদিকে মার্কিন চাপ এবং ইউরোপীয় ইউনিয়নের চাপ তো রয়েছেই। মার্কিন যুক্তরাষ্ট্র যদি সত্যি সত্যি ইরানে সামরিক হস্তক্ষেপ শুরু করে তাহলে ইরান কি এই পরিস্থিতি সামলে উঠতে পারবে, নাকি আয়াতুল্লাহ আলী খামেনির পতন ঘটবে?